Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঋষিতা কিউট ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। সকাল সাতটার থেকে ব্লগটা শুরু করলাম। তো এই দেখো আমার সকালবেলা স্নান ধান হয়ে গেল আর বাসি কাজও সারা হয়ে গেছে। তো আজ হচ্ছে শুক্রবার, তোমরা জানো যে শুক্রবার আমার পূজা দেওয়ার দিন। তো সোনামার তো শরীর ভালো নেই, তাই মানে তোমার দাদাভাই বাড়ি থাকতেই আমি ঠাকুরটা আজকে দিয়ে নেবো। আর শুক্রবার বলে কি বলতো, মানে আমার পূজা দেওয়াটা একটু মানে সময় বেশি লাগে। তো যাই হোক, নিত্যদিনের পূজা আমার হয়তো সব দিন হয় না, সোনা আমার শরীরের উপর নির্ভর করে। তো সেদিন আমার ছেলেকে দিয়ে আমি বসে বসে শিখিয়ে দিই, ও করে যতটুকু পারে, যদিও পারে না তবুও মানে ভগবান তাতেও সন্তুষ্ট থাকে, কারণ ও তো দেয়, তবু তো ঠাকুরটা না খেয়ে থাকে না। আর দেখো এই হচ্ছে পূজার বাসন, এই রোজ দিন না মাজি না আমি, প্রত্যেক এই সবগুলো মাজি না, মানে প্রত্যেক দিন ওই থালার গ্লাস ঘট করে এগুলো মাজি। আর এই সবগুলো আমি গাছা গাছা প্রত্যেক শুক্রবার করে মাজি। তো দৈনন্দিন জীবনের কাজগুলো তোমাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করি, ব্লগিং মানে দৈনন্দিন জীবনের কাজ। আর আজকে আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তিন দিন থেকে আমাদের মানে ভালো রান্না হয়ই না, কারণ আমরা সেদ্ধ ভাতই খাই। সোনামার শরীর ভালো না, তাই আমাদের সেদ্ধ ভাতই খেতে হবে, শুধু ঘি দিয়ে খাওয়া হয় আর ফোড়ন ছাড়া। আর আগামীকাল, আজকে পর্যন্ত নিরামিষ, নিরামিষ কেউ সেদ্ধ ভাত, আগামীকালকে শনিবার, কালকের থেকে মানে নিরামিষ রান্নাই খাবো। শনিবারটা পয়লা বৈশাখ দেখা যায়। তো যদিও পয়লা বৈশাখে হয়তো কিছু খাওয়া হবে না, কারণ আমার সোনা বাবার ওষুধ আনতে হবে। তো যাই হোক, মানে আমি তিনবার ভয়েস দিলাম, আমার মানে ভিএন অ্যাপস তো না কি যে হলো আপডেট দিতে বলছে, কিন্তু আমি সেটা পারছি না। যাই হোক, কাউকে দিয়ে করে নিতে হবে, দেখা যাক যদি না হয় তো না, তবুও আরেকবার চেষ্টা করছি। আবার আমি বাইরে চলে আসলাম। তো এই আমার ফটাফট বাসনগুলো মাজা হয়ে গেলো, সময় লাগলো যদিও স্পিডটা বেশি। তো চলো বাসনগুলো মাজি, মেজে তারপর আজকে সোনামাকে স্নান করাবো। তিন দিন পর আমার সোনামা স্নান করবো, তাও আবার কোথায় জানো, রাস্তায়। তো চলো বাসনগুলো মাজি। আর ওই যে মানে সবসময় তোমাদের সঙ্গে যে কথাটা বলি, মানে যাদের পরিবারে যদি কেউ সুস্থ না থাকে না, তার সময় দুঃখিনী কেউ হয় না। সত্যিই আমার কপালটা দুঃখের। আমার সোনা বাবাটা জন্মের তেরো দিন বয়স থেকেই, জন্মের পর তেরো দিন বয়স থেকে অসুস্থ। ওকে নিয়ে আমরা কত দৌড় ঝাঁপ, কোচবিহার, আমাদের তুফানগঞ্জ, এগুলো তো মানে সব ডাক্তার, ওকে কেউ চেনা বাকি নেই। তারপর সোজা চলে গেলাম আমরা ভেলোর। ভেলোর সিএমসিতে তিন মাস আমার সোনা বাবা ট্রিটমেন্ট চললো। তিন মাস থাকার পর বাড়ি চলে আসলাম। ছেলে আমার সোনা বাবা ওখানে দু মানে আইসিইউতে ছিল আটচল্লিশ ঘন্টা। তো চলো, এই হচ্ছে আমার বাড়ির ফুল, ফুলগুলো উঠিয়ে নিই। ফুলগুলো উঠিয়ে তারপরে কী করবো বলো তো, ঠাকুর দেবো। সোনা মা এখনো ঘুম থেকে উঠে গেল ওর বাবার কোলে। তো চলো ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরটা দিই। আর আমি এখন তোমাদের ভয়েস দিচ্ছি যে আমাদের আমার যে বাইরে বাড়িতে ঠাকুর ঘরটা আছে মহাদেব ঘর, সেখানে এসে এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছ, সেখানেই আমার ঠাকুর ঘরটা। কারণ ঘরে ওই যে বললাম এক ঘর, এক ঘরে খুব অসুবিধা হয়, সোনামা ঘুমায়, কথা বলতে অসুবিধা হয়, আর সবার সামনে ভয়েস দিতে না একটা নিজেকে যেন ইতস্তত বোধ হয়। তো সবাই শুনবে, পরে হয়তো সবাই শুনবে, কিন্তু বাইরের লোক তো শুনবে শুনবে না। তো এই যে আমার সব ফুল বেলপাতা দুর্বা সব উঠিয়ে আনা হয়ে গেলো, সব আমি স্নানের পরে করলাম। আর আজকে সকাল সকাল পূজা দেবো তো, তাই আমার হচ্ছে ওই যে ঠাকুর গণেশ ঠাকুর আর তোমরা যে কড়ি আর একটা টাকার কয়েন, তো সেগুলো আর দুধ দিয়ে ধোয়া হবে না। কি করবো বলো, কিচ্ছু করার নেই। ওইগুলো আর দুধ নেই আজকে, এত সকালে কি দুধ পাওয়া যায়? এখন বাজে সাতটা, সোয়া সাতটা। তো চলো এইভাবে পূজা দিব, ঠাকুর বুঝবে। আর আমি কি বলতো, আগে যখন পূজা দিতাম না, সব কিছু ফল বলো, ঠাকুরের খাবার বলো, কোনো জিনিস বলো, সব কিছু পরিপূর্ণ লাগতো। আর এখন আমার এমন অভ্যাস, মানে যেটা নেই নেই, মানে আনবো কি, আনার আগেই তো আমাদের সব কিছু শুকিয়ে যায়। তো ভগবান তো আমাদের এইভাবে রেখেছে, ঈশ্বর যদি না চায় তাহলে, না চেত তাহলে কি আমরা এই পরিস্থিতিতে পড়তাম? আর তোমার দাদাভাই দু বছর মানে দেড় বছর একটানা অসুস্থ ছিল, সে কোনো কাজ করতে পারেনি। তাহলে ভাবো আমাদের কি মানে। সোনামা স্নান করলো রাস্তায়, তারপরেই দেখো সোনামাকে এইভাবে আমি বারান্দায় এগুলো দিয়ে খেলতে দিই। শত কোটা কাটির থেকে শুরু করে সেদিন একটা খেলনা বাটির বাবা এনে দিল। তো এই দেখো মাকে রেডি করে দিলাম। রেডি করে কি তেল ক্রিম তো আমিও দিতে পারবো না, আমিও তেল সিঁদুর করতে পারবো না আজকে পর্যন্ত, আমার সোনামাও পারবে না, কালকের থেকে সব হবে। তো তোমরা হয়তো ভাববে যে দিদি পূজা দেয়, দিদির মানে কম সিঁথিতে সিঁদুর নেই কেন? দেওয়া যাবে না, আমাদের নিয়ম, মানে এই তিন দিন আমরা এগুলো দিই না, যে যে জল কষা দেয় সেই বলছে। তাই এইভাবেই চলছি, কিচ্ছু করার নেই। সন্তানের ভালোর জন্য মায়েরা সব করতে পারে, আর আমিও সব করতে পারি। আমার ধৈর্য ক্ষমতা ভগবান দিয়েছে। যদিও আমার মাঝে মাঝে অশান্তি হয়, ক্যাচাল হয়, মানে গা ভালো লাগে না, মানে মানে আমার ব্রেনটা কাজ করে না, তখন আমি খুব অশান্তি করি, নিজেই নিজে পর অনুশোচনা হয় যে সত্যি খুব আজকে অশান্তি করলাম, ক্যাচাল করলাম, মনটা ভালো লাগে না, তো খেতে ইচ্ছা করে না, রাত্রে ঘুম হয় না জানো। এক টানা দু বছর থেকে আমার রাতে ঘুম হয় না। ওই যে ঘুমায় না কেন, এই যে এখন দেখো বাজে রাত্রি বারোটা, এখন ভয়েস দিচ্ছি, তারপর ভিডিও আপলোড করবো, আড়াইটা তিনটা বেজে যাবে, তাহলে আবার তো সাতটা মানে ছটা সাতটা উঠি, তার মাঝখানে পাঁচটার দিকে সোনামা উঠে, তাকে নিয়ে একটু মানে বিছানাতে থাকি, তাকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করি। তো এই যে আমার সোনামা ঘুমোচ্ছে, আর আজকে সব বিছানা সব ধুয়ে রেডি করবো। বলতো কেন, ওই যে সোনামাকে স্নান করে সব পরিষ্কার করে নিলাম, আমি স্নান ধান করলাম, চুল টুল ভিজিয়ে, তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে যাতে ভাইরাসগুলো না থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের মধ্যে। আর এক সপ্তাহ হয়েই গেছে আমার চাদরটা চেঞ্জ করিনি, তাই ভাবলাম মশারি টশারি সব কিছু ধুয়ে নিই।
তো সোনামাকে এই যে খুঁটিটার সঙ্গে আমি বেঁধে রাখলাম যাতে না পড়ে। তো এর আগে আমার একটা বুদ্ধির ভুলের জন্য একটা বান দেওয়াতে আমার সোনামা বানটা খুলে দেয়, সকড়া বান আর কি, খুলে খাট থেকে পড়ে গিয়ে আমার সোনামার নাক দিয়ে ব্লাড বেরিয়ে গেছিলো। তো তখন থেকে আমি অনেকটা সতর্ক যে যাই হোক খাবো না তাও ভালো, কিন্তু আমার সোনামাকে পড়তে দেবো না, কারণ আমার ছেলের ক্ষেত্রে এইগুলো ভুল অনেক হয়েছে। এক সংসারে ছিলাম তো, তাই মানে মুখ মানে বুক ফাটতে মুখ পড়তো না, ছেলে পড়ে যেত, দেখতাম, সহ্য করতাম, আবার কাজ থেকে করতে হতো। দেখো মানে নিজের সংসারে আজকে রান্না করলাম না, সেদ্ধ ভাত খেলাম, কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে কোনোদিন এইগুলো হয় না, যারা থাকো তারা বোঝো। তো এই দেখো আমার সোনা বাবার বালির বালিশ, বাবা তো বাড়ি নেই, তো বালিশের কাভারটা দিয়ে দিই, তো বালিশটা ছিঁড়ে গেল, মানে ফেলাই ফেটে গেছে।